আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের শীর্ষ সংবাদ শিরোনাম। চলতি মাসেই আবারও পুতিন ও জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় ভয়াবহ রক্তঝরা 24 ঘন্টা, আরও 70 জনের প্রাণহানি, মৃতের সংখ্যা দাঁড়ালো 61,897 জনে। আটলান্টিক মহাসাগরে সৃষ্টি হলো ভয়াবহ ঘূর্ণিঝড় এরিন, আতঙ্কে যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল অঞ্চল। এবং পাকিস্তানি নৌবাহিনীর হাতে চীনের নতুন মারাত্মক সাবমেরিন, ভারত মহাসাগরে শক্তির ভারসাম্য বদলের ইঙ্গিত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। আগামী 22শে আগস্টের মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে একটি ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলনের আয়োজন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর ইউরোপীয় নেতাদের এমন পরিকল্পনার কথা জানান ট্রাম্প। এদিকে শনিবার এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, তিনি সোমবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, ওই বৈঠকে যোগ দেওয়ার জন্য ইউরোপীয় নেতাদেরও আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে চীনা সংবাদ সংস্থা সিনহুয়া বলছে, জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্স জানিয়েছেন, সোমবার জেলেনস্কি ও ট্রাম্পের বৈঠকের পর একটি ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন আন্তর্জাতিক অঙ্গনের দৃষ্টি এই বৈঠক আদৌ হবে কিনা, আর হলে এর ফলাফলই কি দাঁড়ায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় নতুন করে 70 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অন্তত 385 জন। শুধু তাই নয়, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে আরও 8টি মরদেহ। এর মধ্য দিয়ে গত 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 61,897 জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী মোট আহতের সংখ্যা 1,55,660 জন। অনাহার ও অপুষ্টিতে মৃত্যুবরণ করেছে 251 জন, যার মধ্যে 108 জনই শিশু। 27শে মে থেকে এখন পর্যন্ত নিহত 1924 জন, যা গত 24 ঘন্টায় কেবল ত্রাণ নিতে গিয়ে নিহত 26 জন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, ইসরায়েলি বাহিনী মানবিক সাহায্যের জন্য লাইনে দাঁড়ানো মানুষদেরও হামলার লক্ষ্যবস্তু বানাচ্ছে। এতে শুধু গত একদিনেই 26 জন নিহত ও 175 জন আহত হয়েছেন।
দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী অভিযানের পর আন্তর্জাতিক চাপের মুখে জানুয়ারি মাসে যুদ্ধবিরতি কার্যকর হলেও মাত্র 2 মাসের মধ্যেই আবারও গাজায় নতুন অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও চলমান। গাজার ভেতরে এখন অগণিত মরদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। উদ্ধার কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। প্রতিদিনই রক্তে রঙিন হচ্ছে শিশুদের খেলাঘর, ভেঙে পড়েছে মানবিকতার দেয়াল। বিশ্ব তাকিয়ে আছে, কিন্তু প্রশ্ন একটাই, গাজার শেষ কোথায়? আটলান্টিক মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় এরিন রেকর্ড ভেঙে শক্তিশালী রূপ নিয়েছে। মাত্র 24 ঘন্টার ব্যবধানে দুর্বল ক্যাটাগরি 1 থেকে ভয়ঙ্কর ক্যাটাগরি 5 ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে এটি ইতিহাসের দ্রুততম তীব্র হওয়া ঝড়গুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। মার্কিন জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র এনএইচসি জানিয়েছে, বর্তমানে ঘূর্ণিঝড়টি আঙ্গুইলা থেকে প্রায় 120 মাইল উত্তর পূর্বে অবস্থান করছে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ এখন ঘন্টায় 233 কিলোমিটার। ঝড়টির অগ্রগামী অংশ রোববার থেকেই উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ, পুয়ের্তো রিকা, হিস্পানিওলা এবং টাক্স ও কাইকুস দ্বীপপুঞ্জে আঘাত হানতে পারে। আগামী সপ্তাহের শুরুতেই এর প্রভাব বাহামা, বারমুডা ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে পারে বলে সতর্ক করেছে এনএইচসি। বার্তা সংস্থা এফপি জানিয়েছে, ঘূর্ণিঝড়ের কারণে সেন্ট থমাস ও সেন্ট জন দ্বীপে আকস্মিক বন্যার সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি Saint Martin, Saint Barthélemy, Saint Martin এবং তুর্কস ও কাইকুস দ্বীপপুঞ্জে ট্রপিক্যাল স্টর্ম সতর্কতা জারি আছে। ঝড়ে সর্বোচ্চ 15 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যা আকস্মিক বন্যা ও ভূমিধসের ঝুঁকি তৈরি করবে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, আটলান্টিক মহাসাগরে 1 সেপ্টেম্বরের আগে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের ইতিহাসে এত দ্রুত শক্তিশালী হওয়ার নজির নেই। স্থানীয় সময় শুক্রবার সকাল 11টায় যেখানে বাতাসের গতি ছিল মাত্র 75 কিলোমিটার, ঠিক 24 ঘন্টার মধ্যেই তা বেড়ে দাঁড়িয়েছে 160 কিলোমিটার, আর এখন তা ছুঁয়েছে 233 কিলোমিটার প্রতি ঘন্টায়। বিশেষজ্ঞরা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরনের ঘূর্ণিঝড় আরও ঘন ঘন ও তীব্র আকার ধারণ করতে পারে।
পাকিস্তানের সামরিক শক্তি বাড়াতে ঘনিষ্ঠ মিত্র চীন নতুন এক উন্নত সাবমেরিন হস্তান্তর করেছে। ৮টি হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিনের মধ্যে তৃতীয়টি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে বৃহস্পতিবার চীনের হুবেই প্রদেশের উহান শহরে। চলতি বছরের মার্চেই দ্বিতীয় সাবমেরিন পেয়েছিল পাকিস্তান। বিশ্লেষকদের মতে, এই সাবমেরিন সরবরাহ পাকিস্তানের জন্য বড় কৌশলগত অর্জন। উন্নত অস্ত্র ও সেন্সর সজ্জিত সাবমেরিনগুলো ভারত মহাসাগরে শক্তির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছে পাকিস্তান নৌবাহিনী। পাকিস্তান নৌবাহিনীর Deputy Chief of Naval Staff Vice Admiral Abdus Samad বলেছেন, হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিন আঞ্চলিক শক্তির ভারসাম্য টিকিয়ে রাখতে সহায়ক হবে এবং সামুদ্রিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। চীনের রাষ্ট্রীয় দৈনিক গ্লোবাল টাইমস জানাচ্ছে, এই হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিনগুলোতে রয়েছে শক্তিশালী পানির নিচে যুদ্ধ ক্ষমতা, সর্বাঙ্গীন সেন্সর সিস্টেম, উৎকৃষ্ট স্টেলথ প্রযুক্তি, দীর্ঘ সময় সমুদ্রের নিচে টিকে থাকার ক্ষমতা ও ভয়ঙ্কর অগ্নিশক্তি। এগুলো এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন AIP প্রযুক্তি থাকতে পারে, যা সাবমেরিনকে দীর্ঘ সময় পানির নিচে থাকতে সহায়তা করে। পাকিস্তান এই তথ্য আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না করলেও বিশেষজ্ঞরা বলছেন, ভারতের হাতে এখনও AIP প্রযুক্তির সাবমেরিন নেই। এটাই পাকিস্তানের বাড়তি সুবিধা। চীনের সহায়তায় পাকিস্তান শুধু সাবমেরিনই নয়, এর আগে ৪টি আধুনিক যুদ্ধজাহাজ, শত শত ট্যাঙ্ক, উন্নত যুদ্ধবিমান সংগ্রহ করেছে। পাকিস্তানের সামরিক সরঞ্জামের ৮১%ই আসে চীন থেকে। প্রথমবারের মতো স্পাইশিপ পর্যন্ত হাতে পেয়েছে পাকিস্তান। ভারতের হাতে রয়েছে দুটি পারমাণবিক চালিত সাবমেরিন, তবে AIP প্রযুক্তি এখনো চালু করতে পারেনি। দেশটির প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO নিজস্ব IP প্রযুক্তি তৈরি করলেও তা ভবিষ্যতে কালভারি শ্রেণীর সাবমেরিনে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। পাকিস্তানের হাতে চীনা সাবমেরিন আসা মানে ভারত মহাসাগরে নয়াদিল্লির জন্য একটি বড় কৌশলগত উদ্বেগ। পাকিস্তানের গওয়াদর বন্দর, চীনের উপস্থিতি ও সাবমেরিন সরবরাহ সবকিছু মিলিয়ে ভারত মহাসাগরে নতুন শক্তির ভারসাম্য তৈরি হতে চলেছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।